মেঘ, পাহাড়, ঝর্ণা তিনটা শব্দ দিয়ে একটা রাজ্য গঠন করা হয়েছে, যার নাম দেয়া হয়েছে মেঘালয়।
আমাদের আজকের যাত্রা শুরু করতে যাচ্ছি ফেনী থেকে। বাংলাদেশ থেকে যদি কম টাকায় কম সময়ে ইন্টারন্যাশনাল ট্যুর করতে চান, তাহলে আপনার ডেস্টিনেশন মেঘালয়। এই ভিডিওতে তুলে ধরবো আমরা মেঘালয়ের কোথায় কোথায় ঘুরবো, কোথায় যাব, কোথায় থাকবো, কোথায় খাবো, কিভাবে যাব, কিভাবে কম টাকায় ট্যুর করা যায়, পুরোপুরি গাইডলাইন দেওয়ার জন্য চেষ্টা করব। ফেনী থেকে ট্রেনের টিকিট না পাওয়ার কারণে চট্টগ্রাম থেকে 470 টাকায় ট্রেনের টিকিট কেটে নিলাম সিলেটের উদ্দেশ্যে রাত 11টার ট্রেন। কারণ মেঘালয় যেতে হলে তামাবিল বর্ডার যেতে হবে সিলেট দিয়ে। সকাল 7টা বাজে আমরা চলে আসলাম সিলেট শহরে, যেটাকে রেল স্টেশন বলে। আমরা এখন সিলেট রেল স্টেশনে আছি। এখান থেকে চলে যাব পাশের একটা রেস্টুরেন্টে, যেটার নাম হচ্ছে হবিগঞ্জ রেস্টুরেন্ট, যেখানে আমি এর আগেও কয়েকবার নাস্তা করছি। তবে এখানের তাদের সকালবেলার খিচুড়িগুলো বেস্ট। সিলেটে হবিগঞ্জ রেস্টুরেন্টে এসে তাদের 70 টাকার যে প্যাকেজ খিচুড়ি, সেটা সকাল সকাল অর্ডার করে দিলাম, জনপ্রতি 70 টাকা। তবে ভালোই, খারাপ না। চা প্রেমীদের জন্য চাও আছে এখানে, চাইলে 10 টাকায় একটা চা অর্ডার করতে পারেন, তবে বেস্ট একটা চা। 80 টাকায় সকালের নাস্তা সেরে ফেলতে পারবেন। নাস্তা শেষ করে আমরা চলে যাব তামাবিল বর্ডারে, জাফলংয়ের উদ্দেশ্যে এখান থেকে রওনা দেব। জনপ্রতি 80 টাকা করে লোকাল বাসে নিবে, সময় লাগবে 2 ঘন্টা। ইন্ডিয়া যেতে হলে 1000 টাকা করে ভ্রমণ ট্যাক্স দিতে হবে, যার কারণে তামাবিল বর্ডারে অগ্রণী ব্যাংক এবং কি পূবালী ব্যাংক রাখা আছে। জনপ্রতি 1000 টাকা করে ভ্রমণ ট্যাক্স দিতে হবে, যেটা অনলাইনে নাই, সরাসরি এখানে দিতে হবে। আমরা ভ্রমণ ট্যাক্স শেষ করে চলে আসলাম তামাবিল স্থলবন্দরে, যেখান থেকে আমাদের সবকিছু চেকিং করার পরে আমরা ইন্ডিয়াতে প্রবেশ করতে পারবো। দুই বর্ডারে বন্দরের সবকিছু চেক করে আমরা চলে আসলাম ফাইনালি ইন্ডিয়াতে। আমাদের আগে থেকে কনফার্ম করা ছিল ট্যাক্সি, যার কারণে ট্যাক্সির ড্রাইভার দাঁড়িয়ে আছে। আমরা চলে আসলাম ট্যাক্সিতে এবং ট্যাক্সিতে উঠে আমরা রওনা দিলাম ফিফি ফলসের উদ্দেশ্যে। আমরা আজকে প্রথম দেখব ফিফি ফলস। আমরা ডাউকি বাজার পার হওয়ার পরে আমাদের গাড়িটা হঠাৎ নষ্ট হয়ে যায়, কিন্তু আমরা চেষ্টা করছিলাম অন্য একটা গাড়ি নেওয়ার জন্য, কিন্তু ড্রাইভার আন্তরিক না, যার কারণে আমরা গাড়ি নিতে কষ্ট হচ্ছে। তারপরে আমরা পরে অন্য একটা গাড়ি ঠিক করে নিলাম। ড্রাইভার চাইছিল আমাদের সময়টা এখানে নষ্ট করতে, বাট আমরা দিনে অন্য গাড়ি নিয়ে আমরা ফিফি ফলসের উদ্দেশ্যে চলে যাচ্ছি, কারণ আমাদের টাইমটা এখানে অনেক নষ্ট হয়ে গেছে। আমরা হয়তো আজকে আর অন্য কোথাও যেতে পারবো না। ফিফি ফলস দেখবো, ওখান থেকে আমরা শিলং চলে যাব। একটু বৃষ্টি, এর মধ্যে আঁকাবাঁকা রাস্তা, ভয়ঙ্কর যাত্রা। সামনের দিকে দেখতে পাচ্ছেন এই গাড়ি চলতে খুব কষ্ট হচ্ছে, কারণ একদিকে বৃষ্টি, অন্যদিকে রাস্তাটা খুবই ভয়ঙ্কর, এবং কি এর মধ্যে বৃষ্টি, আবার মাঝে মাঝে মেঘ চলে আসে। মেঘ চলে আসার কারণে তেমন একটা গাড়ি চালাতে পারতেছে না, মাঝে মাঝে গাড়ি দাঁড়িয়ে লাইট দিয়ে গাড়ি চালাতে হচ্ছে। মেঘের রাজ্যে আসছি, মেঘ ছুবো না তা তো হয় না, কিন্তু গাড়ি থেকে মেঘ ছুলে তো আর হবে না, কারণ যদি গাড়ি থেকে মেঘ ছুতে যাই অন্ধকার হয়ে যায়, তখন অ্যাক্সিডেন্ট হওয়ার আশঙ্কা আছে, যার কারণে আমরা খুব সাবধানতার সাথে সামনের দিকে এগিয়ে যাচ্ছি ফিফি ফলসের উদ্দেশ্যে। রাস্তা ব্লক করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন পাথর দেওয়া আছে। আর ওইদিকে গাড়ি যাবে না, 50 টাকা পার্কিং করে গাড়ি রেখে যেতে হবে এখানে, এখান থেকে হেঁটে যেতে হবে।
সবাই চলে গেছে, আমি আছি শুধু।
পার্কিংয়ে গাড়ি রেখে একটু পথ পাড়ি দেওয়ার পরে দেখা মিললে পানি ক্রসিং, যেটাকে দেখতে মনে হচ্ছে ঝর্ণার মতো। আসলে এটা ঝর্ণা না, ঝর্ণার যে পানিগুলো উপর থেকে আসতেছে সেটা এখান দিয়ে রাস্তা উপর দিয়ে যাচ্ছে নিচে। দেখতে অনেকটা ঝর্ণার মতো, কিন্তু এর মধ্যে আবার মজা আছে, অনেকটা ঝর্ণাই বলা যায়, কিন্তু আসলে ঝর্ণা না। ঝর্ণা ভেবে কেউ ভুল করবেন না। কিন্তু এখান দিয়ে রাস্তা আছে, রাস্তা দিয়ে গাড়ি পার হচ্ছে, মোটরসাইকেল পার হচ্ছে, মানুষ চলাচল করতে পারে, তবে পানিটা বেশি রাস্তার উপরে। মেঘ আছে, মেঘের মধ্যে হাঁটতেছি। সামনে তেমন একটা কিছু দেখা যাচ্ছে না, চোখে মনে হয় একটু ঝাপসা ঝাপসা দেখতেছি। আপনারা দেখতে পাচ্ছেন অতিরিক্ত বাতাস এবং কি বৃষ্টির কারণে আমার ছাতাটা নিয়ে যাচ্ছে বাতাসে। আমি ধরে রাখতে খুব কষ্ট হচ্ছে, কথা বলতেছি কিন্তু কথা বোঝা যাচ্ছে না অনেকটা। এটাকে বলে বৃষ্টি বিলাস। আমরা আরেকটা পাহাড় পাড়ি দিলে দেখা মিলবে ফিফি ফলসের ঝর্ণা। তবে সেই হাঁটতে হাঁটতে অনেক দূর থেকে চলে আসলাম ফিফি ফলসের একবারে দ্বার প্রান্তে। আলহামদুলিল্লাহ ফাইনালি চলে আসলাম সেই ফিফি ফলস ঝর্ণার পাশে একবারে। এখান থেকে দেখা যাবে না পুরোপুরি, নিচে নামতে হবে। এটা হচ্ছে একবারে উপরে, একটু দেখা যাচ্ছে এখান থেকে। এখানে আসতে হলে প্রথমে আপনাকে একটা রেইনকোট এবং কি ছাতা নিয়ে আসতে হবে। তবে দুঃখের বিষয় হচ্ছে আমি রেইনকোট সংগ্রহ করতে পারিনি, যার কারণে আমি একটু বিপদে পড়ে গেলাম। ঠান্ডায় আমার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তবে সেই ঠান্ডা দূর করার জন্য এখানে দোকান আছে, দোকানে চাইলে আপনি কফি বা চা যেটা খান খেতে পারবেন। আমি একটু লুডুস খেয়ে নিচ্ছি এখান থেকে, শরীরটা কিছুটা গরম হবে এবং কি এনার্জি পাবো। অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, ফিফি ফলসের সকল সৌন্দর্য এই ভিডিওতে তুলে ধরতে পারিনি, কারণ ঝড় বৃষ্টি এবং কি অতিরিক্ত মেঘ ছিল, যার কারণে সবকিছু সংগ্রহ করা সম্ভব হয়নি। এটা হচ্ছে আমাদের প্রথম পর্ব, আমরা আরও তিনটা পর্ব করার জন্য চেষ্টা করব। এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।